সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের সবার পরিচিত মুখ মাহমুদ ভাই উপস্থিত আছেন, সদর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইলিয়াস ভাই উপস্থিত আছেন, আমাদের সদর বিএনপির আহ্বায়ক শ্রদ্ধাভাজন আজাদ ভাই সহ সাইবার ফোর্সের অন্যান্য নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমাদের মামুন সহ আজকে এই হলে উপস্থিত সকল জিয়ার সৈনিকবৃন্দ, মহিলা দলের সৈনিকবৃন্দ, সবাইকে আমার র্যাবের পক্ষ থেকে এবং জিয়া পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং আজকে এই জিয়া, শুধু জিয়ার যে আদর্শ, সততা, তার মধ্যে কোনো স্বজনপ্রীতি ছিল না, তার কিছুই ছিল না। এই আদর্শকে আমরা লালন করে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, এই দলকে কেউ কোনো ষড়যন্ত্র করে ঠেকাতে পারবে না। সামনে আমরা বিগত দিনে অনেক দিন আমরা 15-16 বছর ধরে সংগ্রাম করে আসছি। আজকে কিন্তু জাতীয় নির্বাচনের জন্য আমাদের কেন্দ্রীয় নেতা শুরু করে তৃণমূল সবাই, সকল নেতৃবৃন্দ আন্দোলন করে যাচ্ছে। আমরা কিন্তু এখনো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছতে পারিনি। আমরা জিয়ার আদর্শকে লালন করি। জিয়া ছিলেন শহীদ জিয়া ছিলেন আমাদের মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক। আমরা ইনশাল্লাহ তার সৈনিক, আমরা জাতীয় নির্বাচনকে অবশ্যই সবার আগে ফিরিয়ে আনার চেষ্টা করব। এবং জিয়ার সৈনিক কখনো পরাজিত হয়নি। জিয়া সাইবার ফোর্সের কথা শুনলেই কিন্তু আমাদের মধ্যে ভীষণ আবেগ চলে আসে। আমি কথা বেশি বাড়াবো না। আমরা সাইবার ফোর্স কথাটা সাংঘাতিক একটা আমাদের জন্য অনুপ্রেরণা ফোর্স। আমি মনে করি এই সাইবার ফোর্সের সভাপতি, এই সঞ্চালক এবং যারা আপনারা আছেন এই সৈনিক, তারা জিয়ার আদর্শকে লালন করে সামনের দিকে এগিয়ে যাবেন এবং শহীদ জিয়ার যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সেই সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি। এবং আপনার প্রজন্ম যারা আছেন তারা অবশ্যই আজকে শহীদ জিয়ার জন্য তার পরিবারের, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতার দোয়া করবেন এবং আমাদের ভবিষ্যতে তরুণ প্রজন্মের রাষ্ট্রনায়ক তারেক জিয়ার জন্য দোয়া করবেন। আমরা সম্মিলিতভাবে জিয়া পরিবারের জন্য দোয়া করবো। আমরা সবাই ভালো থাকি, সবাই সুস্থ থাকি, এই কামনা করে সাইবার ফোর্সের প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক এই কামনা করে সবাইকে আমার সালাম আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।
এ পর্যায়ে আমি আসন গ্রহণের জন্য বিশেষভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মোশাররফ হোসেন বাবু ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণের জন্য বিশেষভাবে আহ্বান করছি। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা অধীনস্থ সদর থানা শাখার সংগ্রামী আহ্বায়ক ভারপ্রাপ্ত জনাব নুরুল আজাদ মন্ডল ভাইকে আলোচনা করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা জনাব ইলিয়াস হোসেন। জননেতা জনাব ইলিয়াস হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাইবার ফোর্স সংগঠনের আজকে 10তম প্রতিষ্ঠা বার্ষিকী গাইবান্ধা জেলার উদ্যোগে উদযাপন চলছে। এখানে সভাপতিত্ব করছেন জিয়া সাইবার ফোর্সের সম্মানিত আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী নেতা bisnu kumar das, একজন যোগ্য নেতৃত্ব, এবং সঞ্চালনায় আছেন আমাদের কুপতলার কৃতি সন্তান রুহুল আমিন তমাল, এবং এখানে প্রধান অতিথি হিসেবে আকর্ষণ হয়ে আছেন, আসলে যার কথা না বললেই নয়, গাইবান্ধা জেলা হেডকোয়ার্টার। বলেন তো এমন একটি প্রোগ্রাম আছে যে সেই প্রোগ্রামে সে থাকে না মাহমুদ টিটু? হ্যাঁ, প্রত্যেকটি প্রোগ্রামে আছে সে, যে কোনো অঙ্গদল বলেন, বিএনপি বলেন, অমুক তমুক, যেখানে যা বলেন আছে সবসময়। সেই প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন আমার বন্ধু মাহমুদ টিটু। এখানে আমার আরেকজন প্রিয় নেতা কুপতলার আমার আছেন, আমার অত্যন্ত প্রিয় নেতা বুঝছেন সাজু ভাই। এখানে আমার বন্ধুগণ আছে, আমার সদর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, অত্যন্ত মেধা সম্পন্ন এবং বারবার কারা নির্যাতিত নেতা নুরুল মন্ডল, শোয়েব হক্কানি আমার মামা আছে, যুবদলের নবনির্বাচিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার মৎস্যজীবী দলের আহ্বায়ক আছে, যুবদলের নেতা অন্যান্য সবার নাম আছে। এখানে সবচেয়ে বড় কথা আমাদের আর একজন বরিষ্ঠ নেতৃত্বের অধিকারী আছে, সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন বাবু। বক্তব্য দেওয়ার কিছু নেই ভাই, সময় নেই, রোজামাসের দিন। বিএনপি বলেন, তারেক রহমান বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন, প্রত্যেকটা অঙ্গন বলেন, সহযোগী সংগঠন বলেন, বিএনপির কাজের জন্য, দেশের মঙ্গলের জন্য প্রত্যেকটা সেক্টর তৈরি করা হয়েছে। আজকে জিয়া সাইবার ফোর্স অত্যন্ত সহযোগী সংগঠন হলেও বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে রয়েছে।
তাই আমি বলবো, বক্তব্য বাড়াবো না। এই সংগঠনটি বাংলাদেশের যে প্রেক্ষাপট, মিডিয়ার জগৎ ভালোভাবে কাজ করতে হবে বিএনপির মঙ্গলের জন্য। এই জিআই সাইবার ফোর্সের যারা দায়িত্ব আছেন তারা সুন্দরভাবে কাজ করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমরা জিয়া সাইবার ফোর্সের যে কমিটিতে আমরা পেয়েছি, যার হাত ধরে তিনি হচ্ছেন আমাদের সংগ্রাম নির্বাচিত সাংগঠনিক সম্পাদক গাইবান্ধা জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন বাবু ভাইয়ের আমরা হাত ধরে এই জিয়া সাইবার ফোর্সটি আমরা আমাদের হাতে পেয়েছি। আমরা তাকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মোশাররফ হোসেন বাবু ভাই। জনাব মোশাররফ হোসেন বাবু ভাইকে তার বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাইবার ফোর্স গাইবান্ধা জেলা 10তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি স্নেহস্পদ ছোট ভাই জনাব bisnu kumar das, আহ্বায়ক জিয়া সাইবার ফোর্স, সঞ্চালনায় দায়িত্বে আছেন যিনি অত্যন্ত সবার প্রিয় আমাদের স্নেহস্পদ ছোট ভাই রুহুল আমিন তমাল, ভারপ্রাপ্ত সদস্য সচিব জিয়া সাইবার ফোর্স। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মাহমুদুল নবী টিটু, গাইবান্ধা জেলা বিএনপি সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গাইবান্ধা সদর থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আলম মন্ডল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গাইবান্ধা সদর থানা বিএনপির সদস্য সচিব, অত্যন্ত পরিশ্রমী নেতা, অনেক ত্যাগ তিতিক্ষা আছে, তার ভেতর দুঃখ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, তার মধ্যে দিয়েও বিএনপির পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছেন ইলিয়াস হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। গাইবান্ধা জেলা ক্যাবের সংগ্রামী আহ্বায়ক, আমাদের অত্যন্ত সবার কাছের মানুষ এবং শ্রদ্ধাভাজন এবং জিয়া পরিষদের গাইবান্ধা জেলার সদস্য সচিব। উনি যখন ছাত্র তখন থেকে উনি ছাত্র দল করেন। আমাদের আসাদুজ্জামান সাজু ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। শামীম আহমেদ পলাশ সদস্য আহ্বায়ক মৎস্যজীবী দল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সায়েম টুকুর হক্কানি এবং মামুনও বোধহয় ছিল, এবং মহিলা দলের নেতৃবৃন্দ এবং সাইবার ফোর্সের যারা বিভিন্ন পর্যায়ে আছেন আজকের এই দোয়া মাহফিল এবং প্রতিষ্ঠা বার্ষিকী যারা সফল করতে এসেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা সবাই জিয়া পরিবারের লোক, স্ব সেক্টরে আমরা সবাই দায়িত্ব নিয়ে কাজ করি। আগামী দিনে যারা যে দায়িত্ব পাবেন সেই দায়িত্ব নিয়েই কাজ করবেন, সাংগঠনিক কাজ করতে হবে দেশের জন্য এবং দলের জন্য, এবং আগামী দিনে যাই যে দায়িত্ব পাবে সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করায় আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, এটা নামই না। যাই হোক, সবার সাথে সম্পর্ক ভালো রেখে আগামী দিনে পথ চলতে হবে এবং আগামী দিনে সাইবার ফোর্স ভালোভাবে কার্যক্রম যেন পরিচালনা করতে পারে, আরও দ্রুততার সাথে এগিয়ে যেতে পারে, এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি তাদের সাফল্য কামনা করছি। এই সাইবার ফোর্সের যে ইয়েটা, সেটা সর্বপ্রথম এই আমার অত্যন্ত একজন কাছের মানুষ ছিল, উনি আমাকে প্রপোজাল দিয়েছিলেন। এটা সর্বপ্রথম আমার কাছে প্রপোজাল ছিল বাইক থেকে অনলাইনের কার্যক্রম। আমরা তো অনলাইন সম্বন্ধে সবাই আসলে আমরা অভিজ্ঞ না, আর করতে চাইলে পাবো একটা বয়সেরও একটা ব্যাপার থাকে। যারা উদীয়মান, যারা আজকের তথ্য প্রযুক্তির যুগ না, তথ্য প্রযুক্তির যুগে আপনার তথ্যগুলো কালেকশন করতে হবে, এটা ডিসপাস করতে হবে, কোনো জায়গায় দিতে হবে, অনেক কাজ আছে। এই কাজগুলো সবাই বুঝবে না, যার কারণে আমি আমার জায়গা থেকে মনে হয়েছে এদেরকে নিয়ে যদি করানো যায় আর একটা সুন্দর একটা কমিটি উপহার দেবে, সাইবার ফোর্সের মাধ্যমে গাইবান্ধা জেলা দৃষ্টিতে একটা অনলাইন একটা সংগঠন হোক, এটা আমার চাওয়া পাওয়া ছিল এবং সেই চাওয়া পাওয়া হয়তো কিছুটা হলেও পূর্ণতা দেখতে পাচ্ছি। আগামী দিনে তাদের সাফল্য কামনা করে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, তারুণ্যের অহংকার তো বলা নিষেধ এখন। তারেক রহমান বীরের বেশে আসবে, বীরের আমাদের দেশে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
বক্তব্য নিয়ে আসছেন সদর থানা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত আহ্বায়ক জনতা জনাব নুরুল আজাদ মন্ডল, জনতা জনাব নুরুল আজাদ মন্ডল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাইবার ফোর্স 10তম।
প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের সভার সভাপতি জনাব bisnu kumar das, সঞ্চালনা করছেন জনাব মোহাম্মদ রুহুল আমিন কামাল, ভারপ্রাপ্ত সদস্য সচিব জিয়া সাইবার ফোর্স। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক বন্ধুবর মাহমুদুন নবী টিটুল। মঞ্চে উপবিষ্ট আছেন আমার আর এক বন্ধু মোহাম্মদ ইলিয়াস হোসেন। উপস্থিত আছেন সাধু ভাই সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। সময় সংক্ষেপ হেতু আমি অ্যাড্রেস করতে পারলাম না অনেকের নামের জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আজকে আমরা যে সাইবার ফোর্সের জন্য কথা বলছি, এই সাইবার ফোর্সটা কি এটা আমাদের জানতে হবে। আজকে বিজ্ঞান ও প্রযুক্তির জগতে সাইবার ফোর্স কি কাজ করে, দলকে কি কাজের জন্য আমাদের এই সাইবার ফোর্স প্রয়োজন, এর জন্য একটা মনিটরিং বা মাঠ পর্যায়ে একটা কর্মশালা করার প্রয়োজন। আমরা দেখছি বিভিন্ন সময় আমরা ফেসবুকে স্ট্যাটাস দেই, আবার অনেক ভ্রান্ত স্ট্যাটাস আমরা পড়ে নিজেরা বিভ্রান্তিতে ভুগি। এই জন্য আমাদের সাইবার ফোর্স সম্বন্ধে নিজেদেরকে ভালো ধারণা নিতে হবে। আর বাংলাদেশে শহীদ জিয়াউর রহমান সাহেবের এই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই সাইবার ফোর্সকে আজকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেব লন্ডনে কথা বলেন, সেখান থেকে আমরা সরাসরি এখানে তার উত্তর দিতে পারছি। এবং আমরা ওখানে যদি কোনো বক্তব্য ভুল করি, সঙ্গে সঙ্গে উনি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে উঠছেন বা সাবাসি দিচ্ছেন। এই হলো একটা সাইবার ফোর্সের অঙ্গ। তার জন্য সাইবার ফোর্স সম্বন্ধে আমাদের প্রত্যেকের এই সম্যক ধারণা থাকা দরকার। সেই সাথে সময়ের সংক্ষেপ হেতু আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমাদের যে আমরা সামনে আলো দেখতে পাচ্ছি, কিন্তু আবার আলোর মাঝে কিন্তু একটা অন্ধকারও দেখতে পাচ্ছি। আর যারা এতদিন আমাদের ছত্র ছায়ায় রাজনীতি করেছিল, যাদের পরিচয়টি পর্যন্ত দিতে পারেনি, আজকে তারা দেখবেন আমাদের জাতীয়তাবাদী দলকে নিয়ে তারা আবারও নীল নকশা সাজিয়েছে। বিভিন্নভাবে সাইবারের মাধ্যমে তারা বিভিন্ন ভুল তথ্য বিএনপির নামে বিভিন্নভাবে উস্কে দিচ্ছে জনগণের মধ্যে। এই যে তারা একটা সাইবারের দিক থেকে এই যে জামাত শিবির, যে গুপ্ত বাহিনী একটি সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছে, আমরা এই সাইবার ফোর্স আমরা সারা বাংলাদেশে আমাদের এই গুপ্ত বাহিনীদের বিরুদ্ধে আমাদের সঠিক তথ্য তুলে ধরতে আমরা সক্ষম হব এবং সকলের সহযোগিতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত প্রধান অতিথি মহোদয়, যিনি যার ছাত্র জীবনে ছাত্র রাজনীতিতে 90 দশকে তিনি তার ছাত্র রাজনীতিতে তার মেধা দক্ষতা দিয়ে এবং দক্ষ সংগঠক হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাইবান্ধা জেলা শাখায় আজকে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, যিনি 11টা ইউনিটকে শক্তিশালী ইউনিটে পরিণত করে গাইবান্ধা জেলা বিএনপিকে একটি শক্তিশালী বিএনপিতে রূপান্তরিত করেছেন। আপনাদের সামনে সম্মুখে তিনি বসে রয়েছেন আমাদের জননেতা জনাব মাহমুদুল নবী টিটুল ভাই, জননেতা জনাব মাহমুদুল নবী টিটুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাইবান্ধায় সাইবার ফোর্সের 10তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এখানে সভাপতিত্ব করছেন সাইবার ফোর্সের আহ্বায়ক, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এবং মিডিয়া ব্যক্তিত্ব, সাইবার ফোর্স ব্যক্তিত্ব আমাদের কৃষ্ণ কুমার, তিনি সভাপতিত্ব করছেন এবং সঞ্চালনায় রয়েছেন রুহুল আমিন তমাল, যিনি ছাত্রদল যুবদলে তার একটা উল্লেখযোগ্য ভূমিকা অবদান তিনি রেখে আসছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সদর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ভারপ্রাপ্ত আহ্বায়ক, যিনি অনেক মামলা খেটেছেন, অনেক সময় জেলে থেকেছেন। আমি মনে করি গাইবান্ধায় সবচেয়ে জেলে থাকার এগ্রিগেট বয়স বোধহয় ওরই আজাদ, নুরুল আজাদ মন্ডলের বেশি তিনি জেল খেটেছেন।
এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের গাইবান্ধার কৃতি সন্তান, যিনি ফুটবল অঙ্গনে গাইবান্ধার হয়ে সারা বাংলাদেশের ব্যাপক অবদান রেখেছেন, জাতীয় পর্যায়েও তিনি অবদান রেখেছেন, কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, জননেতা, এই সদর থানা বিএনপির সদস্য সচিব জনাব ইলিয়াস হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গাইবান্ধা জেলার একজন প্রখ্যাত চিকিৎসক, একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যিনি বিএনপিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, মানে অঢেল অর্থ যিনি ব্যয় করেছেন এই দলের জন্য। কোন সময় তিনি সেটা মুখ দিয়ে বলেন নাই যে আমি দলের জন্য 2 টাকা খরচ করলাম। এমন একজন মানুষ যিনি নীরবে বিএনপির ভালো চান, ডক্টর আফম আসাদুজ্জামান সাজু ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের অ্যাডভোকেট শাহনওয়াজ খান এবং শোয়েব হক্কানি, যিনি সদ্য আমাদের একটি সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন, একদম অনেস্টলি যিনি রাজনীতি করেন, খুবই সম্ভাবনাময়ী রাজনৈতিক ব্যক্তিত্ব শোয়েব হক্কানি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহিলা দলের সংগ্রামী সভানেত্রী, যিনি সবসময় সাধারণ সম্পাদিকা মৌসুমী তমা, যিনি সবসময় এই আন্দোলন সংগ্রামের যিনি মহিলাদেরকে নিয়ে পুলিশের সঙ্গে লড়াই করেছেন এবং অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমাদের মামুন এখানে উপস্থিত রয়েছেন, সাইবার ক্রাইমের যিনি সিনিয়র মানে 1 নম্বর যুগ্ম আহ্বায়ক শহীদ, আমার সন্তান তুল্য, তিনি এখানে উপস্থিত রয়েছেন। এবং যারা আপনারা আমার কথা শুনছেন সকলকেই আমি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই একটু একটু জানেন আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সেটা আমার থাইরয়েডের একটু সমস্যা ছিল। আমি খুবই ভয়ের ভিতর ছিলাম, ভয়েই আমি খুবই নাজেহাল ছিলাম, মানে কথা বলতে পারিনি, মানে এরকম বিষয়টা ছিল। তা খোদা তাআলার অশেষ রহমতে বিপজ্জনক তেমন কিছুই নাই, এটা স্বাভাবিক অবস্থায় রয়েছে। এজন্য আমি রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জানাই এবং আপনারা যারা আমার জন্য দোয়া করেছেন সকলেরই আমি মঙ্গল এবং শুভকামনা করছি। আজকের সাইবার ফোর্স সম্বন্ধে অনেক কথাই বললেন, আমি মানে ইফতার আসন্ন, তারপরে আরো একটু 2-4 মিনিট সময় আছে, আমি দুই একটি কথা আমি বলি। সাইবার ফোর্স হচ্ছে আজ এই পৃথিবীর ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফোর্স।
পৃথিবীতে এক সময় ছিল কলম সৈনিক, যিনি কলম যারা যোদ্ধা ছিলেন তাদের চেয়ে বড় যোদ্ধা পৃথিবীতে কেউ ছিলেন না। তাদেরকে অনেকে কেরানি বলা হতো, অনেকে লেখক বলা হতো। তাই
দাঁড়াও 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 দাঁড়াও, এই
কলম সৈনিকদের একটু গল্প বলেই সাইবার ফোর্সের গুরুত্বটা কি সেটা আপনারা বুঝতে পারবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সদস্যবাবু, এই
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একজন লেফটেন্যান্ট জেনারেল তিনি ইয়ে নিতে গেছেন, পেনশন নিতে গেছেন।
আগে সামনে দে, আগে সামনে দে, আগে সামনে দে। এই সদস্য এদিকে আয়।
তা এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের লেফটেন্যান্ট জেনারেল মানে তিনি পেনশন নিতে যেয়ে ওই কেরানিকে খুবই পাওয়ার দিচ্ছে যে আমাকে চেনো, আমি কে, আমি অমুক।
ভাই জায়গা মতো বসেন না কে? এই এটা ধর, এটা ধর, ওটা কার, ওটা কার? ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, একবার পিছনে দে, একবার পিছনে দা।
তখন কেরানি বলতেছিল যে আমাকে আপনি চেনেন না, আমি কলম পিষে খাই, একজন কলম সৈনিক, তা আপনার চেয়ে আমি কম না।
এটা ধর, এটা ধর, এবারে দে আমার।
তখন বলছে, বেটা তুমি দুই পয়সার কেরানি, তুমি কার সামনে কথা বলতেছো জানো না? তারপর স্যার যার সাথে কথা বলি তা আমরা খুব গুরুত্বপূর্ণ লোক। তখন আর ওই পেনশনের খাতায় উনি লিখে দিতেন যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে লেফটেন্যান্ট জেনারেল সাহেব যুদ্ধ করতে গিয়ে দুটি সামনের দাঁত ভেঙে গেছে, বুঝতে পারছো? মানে আইডেন্টিটি, মানে তোমার যে পরিচিতি, সেই পরিচিতিতে লেখছে মেজর জেনারেল সাহেবের সামনের দুটা দাঁত নাই। এখন পেনশন যাচ্ছে, তখন ওই কেরানি বলতেছে, স্যার আপনার তো সামনের দুটা দাঁত ভাঙা, সেটা তো আপনার খাতায় লেখা আছে, এখন তো আপনি দেখতেছি দাঁত আছে, আমি বিল পাস করি কিভাবে? তখন বলছে এটা কে লেখছে? কয় যারা লেখে তারাই লিখছে, আমি তো জানি না। তা বলতেছে যে এই লোক তো আমি, তা আমার বেতনটা দেওয়া হোক। এই এক মিনিট দাঁড়াও। আমাকে বলতেছে যে আমাকে বেতনের পেনশনের টাকাটা দেওয়া হোক। আর তখন তো অনৈতিক কোনো উপার্জন ছিল না, ওই বেতনের উপরে নির্ভরশীল ছিল। বউ প্রতিদিন পেনশন আনতে যায়, বাজারে যায়, বাজার করে আনে না। তা বউ এখন প্রতিদিন গালাগালি করে, কি খাবে কি করবে না করবে। এরা এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ওই আইডেন্টিটিটা এখন বলতেছে ঠিক করার জন্য দৌড়ঝাঁপ করতে অনেক সময় লাগবে এবং এই পেনশন পাইতে অনেক দেরি হবে। তখন নিজেই তার নিজের দুটা দাঁত ভেঙে ওই কেরানি বলছে, এখন দেখো আমার কি সামনের দুটা দাঁত ভাঙা আছে? বা আছে, এখন পেনশন দেওয়া হোক। তা স্যার এই যে এখন নিয়ে যান। তা তখন ওই কলমটাকে দেখাইছিল যে এই যে কলমের জোরে দাঁতও ভাঙাইতে পারে লেফটেন্যান্ট জেনারেলের, তাদেরও এই কলমের কাছে হিসাবের লোক আজকের এই সাইবার ফোর্স এই জনগণকে প্রতি মুহূর্তে নতুন নতুন তথ্য, চমকপ্রদ বক্তব্য, চমকপ্রদ ঘটনাগুলো সাইবার সৈনিকরা আজ এই ফেসবুক মিডিয়ার ভিতর ইনক্লুড করছে। এখানে অনেক সত্য আছে, অনেক মিথ্যা আছে। এই একটি ষড়যন্ত্রকারী মহল বিএনপির বিরুদ্ধে এই মিডিয়ায় সাইবার ফোর্সের মাধ্যমে বিএনপির চরিত্র হরণ করার চেষ্টা করছে। এমতা অবস্থায় এই বাংলাদেশে বিএনপির ভবিষ্যৎ নির্ভর করছে সাইবার ফোর্সের হাতে। তাই সাইবার ফোর্সে যারা রয়েছেন তারা অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখবেন এই দলের জন্য এবং ভবিষ্যতে আপনারা আপনাদের অর্পিত দায়িত্ব ন্যায় নিষ্ঠার সাথে পালন করবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ফোর্স জিন্দাবাদ।
গাইবান্ধা সদর উপজেলার ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব নুরুল আজাদ মন্ডল ভাই দোয়া পরিচালনা করবেন। আপনারা সকলেই ম্যাডামের জন্য প্রাণ খুলে দোয়া করবেন।
أعوذ بالله من الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العلي العظيم. আল্লাহ, আজকে আমাদের 10ম প্রতিষ্ঠা বার্ষিকীকে সাফল্যমণ্ডিত করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন।